কালকে যদি কাকা
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়ে করো, পুরো এপার ওপার পুরো রাস্তা বন্ধ করে দাও।
কেউ তুলিনি।
দাঁড়াও দাঁড়াও দেখি।
কি অবস্থা করে সব পাল্লা মাল্লা ভেঙে টোটো মোটো কিচ্ছু নেই ভেতরে।
ও কাকি, এই শাড়িটা একটু সরিয়ে নাও তো এখান থেকে।
পাঁচ ফাঁস কোথায় সব কিছু বলে, এই একটা বলে, এই একটা অন্যায়, কি কাজ বলে?
দাঁড়াও দাঁড়াও, হবে, দাঁড়াও, চাপ নেই তোমার। তোমার বাড়ি হয়েছে, তোমার বাড়ি থেকে শুরুটা হয়েছে, বুঝলে?
সব পাল্লা ভেঙে গেছে, সব পাল্লা ভেঙে গেছে, কিছু পাল্লা নেই। কেউ পাল্লা ফাল্লা কিচ্ছু, সব ফ্রিজের ভিতরে কিচ্ছু নেই, পুরো ভেঙে ভিতরে তছনছ করে ফেলে দিয়েছে। 3800 টাকা ফ্রিজ, এই ফ্রিজটা 38,000 আমার পাল্লা ভেঙে।
বুঝতে পেরেছি আমি। গতকালকে শ্রাবণ মাসের এতে মঠের এখানে একটা, আমাদের এখানে সন্ন্যাসের এখানে একটা মানে পুজো হয়। ওই পুজো নিয়ে বিভিন্ন জায়গা থেকে হিন্দুরা আসে, ঠিক আছে? হিন্দুরা আসে এখানে। গতকালকে সন্ধ্যাবেলা থেকে এখানে হিন্দুরা মানে তীর্থযাত্রীরা যাতায়াত করছে পুজো দেওয়ার জন্য। এবারে ওই তীর্থযাত্রীরা, এটা হিন্দুদের কোন ধর্মে লেখা আছে আমার জানা নেই, ওরা নিজেদের সাথে একটা করে গাড়ি নিয়ে আসছে। গাড়িতে 4-6টা করে ডিজে বক্স বাঁধা রয়েছে। ফুল ভলিউমে সন্ধ্যাবেলা থেকে আমাদের Sitakundu মোড়ের ওখান থেকে আর এই পর্যন্ত ফুল ভলিউমে গান ছেড়ে ছেড়ে আসছে। এবার Sitakundu মোড় থেকে এই মঠ পর্যন্ত পুরো মুসলিম এরিয়া, এখানটায় কেউ সন্ধ্যাবেলা থেকে কিছু বলেনি, কারোর অসুবিধাও হয়নি তেমন একটা। কিন্তু রাত 12টার পর থেকে যখন এটা করে, আইনত তো অপরাধ রাত 12টার পরে কোনো ধরনের গান বাজনা বাজানো, বিশেষত 90 ডেসিবেলের উপরে, ওরা তো অনেক বেশি জোরে গান বাজনা বাজাচ্ছিল। আর তারপরে যখন আমরা মানা করি, আমি নিজেও তেমাতার কাছে মানা করেছিলাম আমার বাড়ির কাছে, তো তারা প্রথমে গান আসতে দেয়, দিয়ে তারপরে এখানে এসে গানটা জোরে দেয়। জোরে দেওয়ার পরে এখানে এসে যখন কেউ একজন কিছু বলে গান জোরে দেয়, তখন তারা জয় শ্রীরাম বলে চিৎকার করে করে এসে তাদের দরজায় ধাক্কা মারে এবং পুরো ঘর বাড়ি ভাঙচুর করে।
হার্টের রুগী ছিল শুনছিলাম, সেজন্য
এদিকে দেখো, এই যে ফ্রিজ ভেঙে দিয়েছে, এই ফ্রিজ ভেঙে দিয়েছে, এই চেয়ার, এদিকের এই দরজাটা পুরো ভেঙে দিয়েছে, এদিকের ঘরের এই দরজা ভেঙে দিয়েছে। এখানে একজন থাকতো আর একটা ভাই, আর তারা দুই কাকা ভাইপো। এই পারে দেখো টোটোর এই পারে এ করেছে, এই ঘরের এই ইট ভেঙে দিয়েছে।
হসপিটাল
ওইদিকে ওই ইট গুলো দেখাও, ওই ইট গুলো দেখাও, ওই ইট গুলো, হ্যাঁ ওইদিকে ভেঙে দিয়ে এদিকে জানালাটা দেখাও, এদিকে জানালার কাঁচ ভেঙে দিয়েছে, ঠিক আছে, এদিকে জানালার কাঁচ ভেঙে দিয়েছে।
এগুলো দেয়াল ভেঙে ফেলেছে, তাই না? এসব গাছপালা উপড়ে ফেলেছে,
তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যালবেস্টার ফুটো করে দিয়েছে।
অ্যাসবেস্টার।
আর এই বাথরুম কোমোড বসানো রয়েছে, এই বাথরুমের দরজা পুরো এই টিনের চালে ইট এ করেছে, পুরোপুরি সব ভেঙে দিয়ে ওইদিকে টিন ভেঙে ফুটো করে দিয়েছে।
পুরোপুরি ওরা সব ভেঙে দিয়েছে। এবং তার পরবর্তীকালে এখানে যারা থাকতো এই ঘরে, বিশেষ করে সাইদ আফ্রিদি আমার একটা বন্ধু, তো তাকে মারধর করেছে বিশাল। তার একটা কাকা তার আব্বাকেও মারধর করেছে। তার একটা চাচাতো ভাইও বিছানায় এখনো পড়ে রয়েছে, তার অবস্থা খুবই খারাপ। আর বাইরে যাদের মেরেছে তাদের হাত মাথা কেটে গেছে, মাথা ফেটে গেছে, হাত কেটে গেছে, পিঠের ধারে কেটে গেছে, ঠিক আছে।
হসপিটালের বাড়ি আছে।
তাদের শরীরের কন্ডিশন খুবই খারাপ। আমরা এতদিন ধরে, আমার এই বয়স 21 বছর, আমি আজও পর্যন্ত কোনোদিন দেখিনি এখানটায় এই এত ঝামেলা হতে। কিন্তু ইদানিং এই গত 2 সপ্তাহ ধরে যেরকম যখন থেকে দুর্গাপুরে এই গরু ধরা মানে মামলাটা হয়েছে পারিজাত গাঙ্গুলি নিয়ে, না কি না একটা নাম ওর পারিজাত, এবারে ওখান থেকে এসে গেল শঙ্করপুরে, আমাদের বারুইপুর শঙ্করপুরে, সেখানটায় একটা বিল্ডার্স দাদা মার খেলো।
ফয়জাদ গাঙ্গুলি।
আর তারপরে ফের এই আমার 21 বছরের জীবনে, 22 বছরের জীবনে এই প্রথম আমাদের এখানে এই মন্দিরে এই ঝামেলা হচ্ছে এত বছরে। আর এই প্রথম ঝামেলা হয়েছে। শুধু তাই নয়, ওরা বলেছে মসজিদে তালা মেরে দেবে, ওরা জয় শ্রীরাম বলতে বলেছে, ওরা বাড়ির ছাদে উঠে জয় শ্রীরাম বলতে বলতে বাড়ির ছাদ ভেঙে দিয়েছে, অ্যালবেস্টার ভেঙে দিয়েছে, ঠিক আছে।
ত্রিশুল ছিঁড়ছিল।
ত্রিশূল ছুঁড়ে মারবে বলেছে। ওরা ওদের নিজেরা হাতে এই শ্রাবণ মাসের এতে কি জানি না ওদের কত ধর্ম করে ওরা, শ্রাবণ মাসের এই ইয়েতে ওরা হাতে অস্ত্র নিয়ে লড়াই করছিল, মানে হাতে অস্ত্র নিয়ে এসেছিল পুজো দিতে, সেখানটা ত্রিশূল ছুঁড়ে মারবে বলেছে হাতে যেটা ছিল। এখন এই পর্যন্ত এখন তো মানে তখন প্রশাসনের লোকেরাও কেউ কিছু বলেনি। এত বড় পুজো হচ্ছে আমি কোনোদিন দেখিনি প্রশাসনের লোকেরা মানে আসেনি কেউ। কিন্তু গতকালকে একটাও প্রশাসনের লোক ছিল না, একটাও পুলিশ, সিভিক ভলেন্টিয়ার কেউ ছিল না এখানে। সেই সুযোগটা নিয়ে ওরা মারধর করেছে। এখন প্রশাসনের লোক এসে আমাদেরকে আটকাচ্ছে, আমাদেরকে এখন বলছে চুপ করে থাকতে, ঠিক আছে। আর এটা থেকে আপনারা ভাবুন এখন আমাদের কি কর্তব্য, আমরা কি করব, সেটা এখন আপনারা সিদ্ধান্ত নিন।
ঠিকানাটা
আর ঠিকানা হচ্ছে আমাদের এটা বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, সীতাকুণ্ডু, চিত্রশালী মঠে,
এটা দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত বারুইপুর থানার সীতাকুণ্ডু চিপসারি মঠ।
সীতাকুণ্ডু গ্রামের চিত্রশালী মঠে।